হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব সোনালি মুরগি। এই সোনালি মুরগি এখান থেকে আমাদের সেল করা হয়। এক থেকে একদম জিরো বয়সের বাচ্চা থেকে যেরকম সাইজের বাচ্চা চাইবেন সেরকম সাইজের বাচ্চা পেয়ে যাবেন। এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি 1.5 মাস বয়সের। আমাদের কাছে ছোট বাচ্চাও আছে, আমাদের কাছে থেকে সব রকমের বাচ্চা পেয়ে যাবেন সোনালি মুরগির। যদি সোনালি মুরগির বাচ্চা কারো নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে সব রকমের সোনালির বাচ্চা পাওয়া যায়, একদম জিরো থেকে সব রকম বয়সের বাচ্চাই পেয়ে যাবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। অনেকজনা হয়তো ভাবেন অনেক দূর বলে হয়তো ইয়ে করেন, তা দেখুন যদি আপনারা নিতে চান নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। এগুলো হচ্ছে 1.5 মাস বয়সী বাচ্চা। চলুন আরও ছোট বাচ্চা আছে সেগুলোও দেখাবো। এই যে ফ্রেন্ডস, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 দিন বয়সের বাচ্চা। এসব বাচ্চাগুলো নিলে আপনারা নিতে পারেন। এখানে কিছু সিল্কি মুরগির বাচ্চাও আছে ছাড়া, আর বাকি সোনালি মুরগির বাচ্চা আছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। একদম জিরো বয়সের বাচ্চা থেকে সব রকম বয়সের বাচ্চা এখানে পাওয়া যায়। যেরকম বাচ্চা দরকার আপনারা যোগাযোগ করে নেবেন, সেরকম বাচ্চা পেয়ে যাবেন। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন, এই যে সব বাচ্চা। চলুন ফ্রেন্ডস, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা।